আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার সকল বিজ্ঞপ্তিগুলো এখন দেখে নেব। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের website B D jobs plan dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক, ব্যাংক, ডিফেন্স, জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটিও আপনারা আমাদের এই ওয়েবসাইটের এই পেজে পেয়ে যাবেন। এবং গত সপ্তাহের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা অর্থাৎ তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরির পত্রিকাটি আপনারা আমাদের এই ওয়েবসাইটে দেখতে পাবেন। এবার চলুন আমরা তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। প্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে তা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, পদসংখ্যা রয়েছে একশো তেত্রিশটি। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়া বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদসংখ্যা রয়েছে সাতচল্লিশটি। তারপর রয়েছে এনপিসিবিএল এ চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা রয়েছে দুইশত পঁচাশিটি। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যোগদানের সম্ভাব্য তারিখ তেইশ জুন দুই হাজার ছাব্বিশ তারিখ। এ সকল বিজ্ঞপ্তিগুলো আমাদের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। বস্ত্র অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা বারোশোটি। Bangladesh Standards and Testing Institution, পদসংখ্যা রয়েছে পঞ্চাশটি। জেলা প্রশাসক মৌলভীবাজার, পদসংখ্যা রয়েছে আঠারোটি। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল, পদসংখ্যা রয়েছে দশটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা রয়েছে চল্লিশটি। এনজিও বিষয় ব্যুরো, পদসংখ্যা রয়েছে নয়টি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, পদসংখ্যা রয়েছে ছয়টি। এবার চলুন আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখি। দ্বিতীয় পৃষ্ঠা সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো থাকে। তারপর আমরা দেখব তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠা একইভাবে প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় থাকে। চতুর্থ পৃষ্ঠা চতুর্থ পৃষ্ঠা এক নজর আমরা দেখে নেই বেসরকারি চাকরিগুলো। South East Bank P L C, Bikroy dot com, Pran Group, Bengal Commercial Bank P L C, Uttara Motors Limited, R F L গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, BRAC University, Transcom Electronics Limited, Madhumati Bank P L C, Bank Asia P L C, A C I Motors Limited, Lanka Bangla Finance P L C. এবার চলুন আমরা সরকারি বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। এছাড়া প্রথমে রয়েছে Lakshmipur National Ideal School and কলেজের বিজ্ঞপ্তি, নবদূতের বিজ্ঞপ্তি, শিক্ষক আবশ্যক বিজ্ঞপ্তি রয়েছে। সরকারি বিজ্ঞপ্তিগুলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি পদসংখ্যা একশত তিনটি, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, ব্যবজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা রয়েছে পনেরোটি, চিফ প্রসিকিউটরের কার্যালয় শূন্য পদ রয়েছে তেরোটি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে আটটি, North West Power Generation Company পদসংখ্যা রয়েছে ছয়টি। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সাতানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, বিকেএসপিতে চাকরি পদসংখ্যা রয়েছে আটটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে চারটি। সাপ্তাহিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ নিয়মিত চাকরির আপডেট পেতে বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।